দরজালের চলার গতি কেমন হবে, এটাও আল্লাহর নবী বলছেন। দরজালের চলার গতি হবে বৃষ্টি যেমন, বাতাস যেমন বৃষ্টিকে হাঁকায়া নিয়ে যায়, দাজ্জাল এই রকম তার চলার গতি দ্রুত গতি সম্পন্ন হবে। এই দাজ্জাল দুনিয়ার এদিক থেকে ওদিক পর্যন্ত যাবে, এক প্রান্ত থেকে এক প্রান্ত চলে যাবে, কিন্তু দুইটা জায়গায় দাজ্জাল যাইতে পারবে না। এই দুইটা জায়গার নাম হলো মক্কা আর মদিনা। ফেরেশতারা তরবারি দিয়া দরজালকে ভাগায়া দেবে। আমার ভাইরা, এই দরজাল দুনিয়ার জমিনে 40 দিন জিন্দা থাকবে। কয়দিন? 40 দিন জিন্দা থাকবে। প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, এবং পরবর্তী দিনগুলো